তিন নম্বর স্বামী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিন নম্বর স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগে দুইজন পার হয়ে গেছে, ইনি খাদিজা। আমি বিভিন্ন সময়ে বলেছি যে আয়েশা সবচেয়ে দামি মহিলা পৃথিবীতে। তবে অনেক সময় বিবরণে মনে হয় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে দামি। কিভাবে আমি আয়েশাকে সবচেয়ে দামি বলেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামুলা মিনার রিজালে কাসীর ওয়ালাম ইয়াকমুল মিনান নিসা ইল্লা সালাসা। বহু পুরুষই বড় বড় জান্নাত পাবে, মহিলাদের মধ্যে বড় জান্নাত পাবে না মাত্র তিনজন। এক বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মা। তিন ইমরাতু ফেরাউন আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া। চার, এবার ভাষা পরিবর্তন করে বলছেন আল্লাহ নবী, ভাষা পরিবর্তন। তিন ফাজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদে আলা সাইরি তমে। আয়েশার সম্মান সকল মহিলার উপরে, আয়েশার সম্মান সকল মহিলার উপরে। সারিদ খাদ্য যেমন সুন্দর দামি সুস্বাদু সকল খাদ্যের উপরে, সারিদ আবার কি জিনিস? গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলে। বলে সারিদ যেমন সুস্বাদু, আয়েশা তেমন দামি সকল নারীর উপরে। তো মনে হচ্ছে বুখারী হাদিস, কিন্তু বুখারী মুসলিম, এতে তো মনে হচ্ছে যে আয়েশা সব মহিলার চেয়ে দাম, তাই মনে হচ্ছে না? এবার চলেন দেখি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল এবার আল্লাহর নবীর কাছে আসলেন। কথা জিবরাইল, এই চলে ঘুমাচ্ছ নাকি? কারো গায়ে হাত দিয়ে থাকবে না, একদিকে চেয়ে থাকো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? শতবার তোমাকে বলা হলো এদিকে খেয়াল করো, সবসময় গল্পে ব্যস্ত থাকো, কোনো শরম হয় না কেন তোমার? একটা মহিলা মানুষ, লজ্জা হয় না কেন? চুপচাপ থাকো, এদিকে খেয়াল করো। সম্মানিত দিনী ভাই বোন, যারা আপনারা এখানে এসেছেন কিছু দিন ধর্ম জানা ও বোঝার জন্য, আমি আপনাদেরকে মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। দেখুন, জিব্রাইল বলছেন, আবু হুরায়রা বিবরণ দ্বারা জিব্রাইল আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হাজি খাদিজা, এই যে খাদিজা আতাত ইলাইকা, আপনার কাছে আসছেন, এই যে খাদিজা আপনার কাছে আসছেন। মাহু এনাউন, তার সাথে আছে একটা পাত্র, বাটি।
ফিহে দামন ও তামন, তাতে আছে রুটি, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। এই যে খাদিজা আপনার কাছে আসছেন, মানে খাদিজা স্বামীর কাছে একটু খাদ্য এবং একটু তরকারি নিয়ে আসছেন। সব সময় স্ত্রী স্বামীর বিষয়টি ভাববে, খাদ্য, পানি, কাপড় চোপড় সবকিছু পরিষ্কার রাখা। সব সময় স্ত্রী স্বামীকে সুন্দর করে গোছগাছ করে রাখার প্রাণপণে চেষ্টা করবে, তার নাম স্ত্রী। তাকে তার দিন ধর্ম নিয়ে ভাববে স্ত্রী, তার খাদ্য পানি নিয়ে ভাববে স্ত্রী, তাকে কি করে দিলে সে খুশি হবে এবং মনের দিক দিয়ে শান্তি তৃপ্তি পাবে, এই নিয়ে ভাববে সবসময় স্ত্রী। দেখুন খাদিজা একটা বাটি হাতে করে আসছে, যাতে আছে খাদ্য, যাতে আছে তরকারি। ফাইজা আতাত ইলাইকা, শোনেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল বলছেন কথাগুলি, কে বলছেন? জিবরাইল। খাদিজা যখন আপনার কাছে চলে আসবে তখন এক নম্বর কথা, ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা মিন্নি, আপনি তাকে সালাম দেন এই বলে যে খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। তারপরে বলবেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। তারপরে বলবেন অবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ, স্বর্ণ চাঁদি দিয়ে তৈরি জান্নাতে একটা উন্নত মানের ঘর তৈরি করা হয়েছে তার জন্য, এটা বলে দেন, যাতে কোনো হইচই নেই, যাতে কোনো কষ্ট ক্লেশ নেই, এগুলো বলে দেন। জিবরাইল কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক, ওই যে খাদিজা আপনার কাছে আসছে। দুই, তার কাছে একটা বাটি আছে। তিন, বাটিতে আছে খাদ্য তরকারি। চার, ও যখন আসবে তখন তাকে বলবেন যে খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। তারপরে বলবেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। তারপরে বলবেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে স্বর্ণ চাঁদি হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, কষ্ট ক্লেশ নেই। আচ্ছা, বুখারী মুসলিম। এতদূর পর্যন্ত খাদিজার হলো। এবার আয়েশা চলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলছেন আয়েশা হাজা জিবরাইল, এই যে জিবরাইল, জিবরাইল তোমাকে সালাম দিল। আয়েশা এখন বলছেন ওয়ালাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিবরাইলকেও সালাম, তার উপরে আল্লাহর রহমত নাজেল হোক।
হুয়া ইয়ারা ফালা নারা, মোহাম্মদ তো জিবরাইলকে দেখতে পান, আমরা তো দেখতে পাই না। মোহাম্মদ তো জিবরাইলকে বুঝতে পারেন, আমরা তো বুঝতে পারি না। এক বিছানে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, আয়েশা, আল্লাহর নবী, জিবরাইল, এক খাটের উপরে তিনজন, আয়েশা, জিবরাইল, এক জিবরাইল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দেখি কিছু বুঝতে পারলেন কি না। জিবরাইল সালাম দিল, এই কথা আল্লাহর নবী বলছেন। কাকে বলছেন? আয়েশাকে। আল্লাহর নবী বলে দিচ্ছেন যে আয়েশা, তোমাকে জিবরাইল সালাম দিল। আর আগের ব্যাপারে বলেন তো, জিবরাইল বলছেন আল্লাহর নবীকে। এক, কে সালাম দিল? আল্লাহ। দুই, জিবরাইল। তিন, জান্নাতে একটা ঘর। এবার দেখেন তো দামি কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, তাই মনে হচ্ছেন দামি মহিলা। মহিলাদের সম্মান অনেক বেশি। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। জাবের রাদিয়াল্লাহু তো সুন্দর করে শুনে থাকার পরে জবাব দিচ্ছেন, শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে মারা গেছেন নয়টা মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আমার আব্বা, এই ছেলে একদিকে একদিকে চেয়ে থাকো, কথার যেন উনিশ বিশ না হয়। আমার আব্বা মারা গেছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আকরাহু আন আতা হুয়াজ আতা জাওয়াজা মিসলাহুন্না, এদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করতে রাজি নই। অনেক বর্ণনা এসেছে বুখারী, খারকা, এদের মতো কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে রাজি নই চারটা কারণে। এক, লে তুয়াল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শেখাতে পারে। দুই, লে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, অলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, অলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। সেই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। এক, বিদ্যে শিখাবে মা ছেলে মেয়েকে। দুই, শিষ্টাচার শিখাবে মা ছেলে মেয়েকে। তিন, কাপড় চোপড় পরিষ্কার করে সুন্দর করে সাজগোজ করে রাখবে মা ছেলে মেয়ের। চার, ছেলে মেয়েকে পাহারা দিবে মা।
তাহলে মা হলো ছেলে মেয়েদের জন্য পাহারাদার, গার্ড, পাহারাদার। সবাই বুঝি পাহারাদার। এ কথা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। হাদিস বুখারী মুসলিম, জাবের রাসূলের সামনে নকল করছে। সম্মানিত দিনী ভাই বোন, শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস কেউ বুঝে না। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার, যখন বাচ্চাকে কাপড় পরাবে মা, তখন ডান হাতের কাপড়টা আগে পরাবে। যখন স্যান্ডেল পরাবে মা, তখন ডান পায়েরটা আগে পরাবে। তার নাম শিষ্টাচার। মায়ে বলে দিবে পেশাব পায়খানায় বসলে ঢুকলে দোয়া পড়ো। মায়ে বলে দিবে মসজিদে ঢুকলে ডান পা আগে দিবা। মায়ে বলে দিবে ডান হাতে গিলাস ধরে পানি পান করবা। শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? মায়ে বলে দিবে শোনো, রাস্তা দিয়ে হাঁটলে মানুষকে সালাম দিবা, শিষ্টাচার। বাড়ি থেকে যখন বের হবা তখন আমাকে সালাম দিয়ে বের হবা, শিষ্টাচার। মাই জানে না শিষ্টাচার কাকে বলে। কি দিয়ে ছেলে মেয়েকে মা শিষ্টাচার শিখাবে? শিষ্টাচার সকল নবীর ছিল দশটি শিষ্টাচার, সকল নবীর ছিল দশটি খাসলাত, সকল নবীর ছিল দশটি বৈশিষ্ট্য অভ্যাস। এক, মোচ কেটে ফেলা, চেঁচে ফেলা নয়। দুই, দাড়ি বড় করা। দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে। দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী হতে চায়, দাড়ি না থাকা নারীর সাদৃশ্য। দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে। দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে তার উপরে অভিশাপ হবে। শিষ্টাচার। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্র পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা মিথ্যে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা মিথ্যে। যখন পানি নেই তখন ঢেল টিস্যু পেপার, এটাই সত্য। আবার পানি থাকা সত্ত্বেও ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা, পায়ের ওপরে পা উঠানো, খক খক করে কাশা, এগুলো নোংরামি, এগুলো শরীয়ত নয়। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, এটাই সব নবীর শিষ্টাচার। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা মিথ্যে। আর এইভাবে হাঁটা তো শরীয়ত মেনে নিতেই পারে না। পুরুষকে পবিত্র হওয়ার জন্য যদি টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হয়, পায়ের ওপরে পা উঠাতে হয়, খক খক করে কাশতে হয়, তাহলে তার স্ত্রীকে করতে হবে না?
তার স্ত্রীও ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে কেন? এ জান্নাতে যেতে চায়, ও যাবে না? ও পায়ের উপরে পা উঠাবে, খক খক করে কাশবে। তখন কে বলছে তাহলে এটা পুরুষকে কেমন কেমন লাগবে? তো পুরুষও যখন এভাবে হাঁটে তখন নারীকেও কেমন কেমন লাগে, একই বিষয়। মানে এটা ধর্ম নয়, এটাই নবীগণের শিষ্টাচার যে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে শিষ্টাচার, নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী সবার হাতের নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বৈশিষ্ট্য, মহিলাদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। কপালে টিপ দিতে পাবে না, এটা হিন্দুদের নীতি। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি ছিল, তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে, যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। এটা হিন্দুদের নীতি, মুসলিম মেয়ে কপালে টিপ দিতে পাবে না। এরপরে নবীদের বৈশিষ্ট্য কাসলাত, স্বভাব, বগলের লোম উঠিয়ে ফেলা, তুলে ফেলা, ব্লেড ব্যবহার করা যাবে না। নারী পুরুষ একই হুকুম, নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব। বলছিলাম শিষ্টাচার, নারীরা হাতের নখে মেহেদি দিবে, পায়ের নখে মেহেদি দিবে, দিতে বাধ্য। পুরুষ হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে পাবে না। নারীরা সাজগোজ করতে পাবে, বিউটি পার্লারে নয়, বাড়িতে। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের সৌন্দর্য যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। নারীদের সৌন্দর্য যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। নারীদের দেখতে পাওয়া যাবে, তার মানে তাকে সাজগোজ করে থাকতে হবে। সাজালে কুজালে হয় নারী, আর লেপলে পুছলে হয় বাড়ি। চাঁপাই নবাবগঞ্জের এলাকার ভাষা, সাজালে কুজালে হয় নারী, আর লিপলে পুছলে হয় বাড়ি। নারীকে সাজগোজ করেই থাকতে হবে। ভাত চাউল ধান সিদ্ধ করে কালি মেখে থাকা ঠিক নয়, এটা আল্লাহ রাসূলও চায় না। ওরা সব সময় সুন্দরী হয়ে থাকবে, এটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চায়। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, নারী বুঝতে পারলো না নিজের মর্যাদা, যার কারণে ভুল পথে চলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতে চলে গেছে।
এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ যদি করে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ছেলে বসো, তুমি কি ব্যস্ততা দেখাচ্ছ, থামো, আমরা কাছাকাছি চলে আসছি, তুমি প্রয়োজন দেখায় না, পরিবেশ নষ্ট করো না। যে বাচ্চা ছেলে আপনার পাশে বসে আছে ওকে খুব সতর্ক সাবধান করবেন, ও যেন পরিবেশ নষ্ট না করে। আমরা অল্প সময়ের মধ্যেই আলোচনার শেষের দিকে চলে যাব, কাজেই বিরক্তিবোধ আমাকে দেখাবেন না, আপনি ধৈর্যের পরিচয় দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী বলছেন নবী ফিল জান্নাহ, নবী জান্নাতে যাবে, অশহীদ ফিল জান্নাহ, শহীদ জান্নাতে যাবে, অসিদ্দিক সত্যবাদী ফিল জান্নাহ জান্নাতে যাবে, ও নিসা আহলুল জান্নাহ, মহিলারাও জান্নাতে যাবে। এই কথা বলে আল্লাহ রাসূল চুপ থাকলে ভালো হতো, কিন্তু মহিলারা জান্নাতে যাবে এই কথা যখন বললেন তখন আল্লাহ রাসূল আর একটু কথা বাড়িয়ে দিলেন, ওই মহিলা যে বেশি বেশি সন্তান দিতে পারে, ওই মহিলা কোনো সময় যদি স্বামী রাগ করে তাহলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এই নারী হলো জান্নাতি নারী। আবার বুঝেন, এক, নবীগণ জান্নাতে যাবেন, দুই, শহীদেরা জান্নাতে যাবে, তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে, চার, মহিলারা জান্নাতে যাবে। আগের তিন ব্যক্তির ব্যাপারে কিছু বললেন না, চতুর্থ ব্যক্তি নারীর ব্যাপারে বললেন, ওই নারী যে নারী বেশি বেশি সন্তান দিতে পারে, ওই নারী যে নারী স্বামী অসন্তুষ্ট হলে হাতে হাত রেখে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খাবো না, এ নারী জান্নাতি নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, পৃথিবীতে সবচেয়ে দামি নারী ওরা, এই যে আমার হাত আথু, স্বামী আদেশ করলে পালন করে, ওয়াইজা নাজারা ইলাইহা সাররাথু, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে।
ওয়াইজা গাবা আনহা হাফেজাতহু, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে, কারোর সাথে প্রেম প্রীতির গল্পে লিপ্ত হয় না। তিনটে গুণ আছে যে নারীর, সে হলো সবচেয়ে দামি নারী, ও জান্নাতে যাবে। এক, স্বামী আদেশ করলে পালন করে। দুই, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে। মনে থাকবে না? থাকবে তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়াল মারাতু সালেহা। সারা পৃথিবীর সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হলো নারী। নারীদের মর্যাদা ইহুদি দেয়নি, খ্রিস্টান দেয়নি, হিন্দু দেয়নি, জাহেলিয়াতের যুগ দেয়নি। যাওয়ার সময় একটা বই দেখবেন, বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বইয়ের নাম কি? কেন এই নির্যাতন কি তার প্রতিকার। আমরা নির্যাতিত কেন, পথ কোনটা হতে পারে যাতে করে মান ফিরিয়ে পাবো। আর একটা বই ছিল সম অধিকার নয় মর্যাদা চাই। সম অধিকারের দাম নাই, ওটা আমরা চাই না। আমাদের মান মর্যাদা ফিরিয়ে চাই, সেটা আমাদের প্রয়োজন। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর বাউলি সাদা, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার। এক, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী যার সুখময় জীবন তার। আমার মুখের ভাষা নয়, কার মুখের ভাষা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ভালো প্রতিবেশী যার সুখময় জীবন তার। প্রতিবেশীর ঠেলা তো বুঝতে পারেন না, যারা জানে তারা বুঝে। প্রতিবেশীর এক বাচ্চা ছেলে ভাত খাওয়ার পরে প্লেটের পানিটা এভাবে চালিয়ে দিয়েছে, তো প্রতিবেশীর বাড়ির দেওয়ালে গিয়ে লেগে গেছে, এই যে লেগে গেল। একবারে বস্তির মহিলা হয়ে ঝগড়া লেগে গেল, এমন কিছু বলল। বস্তির মহিলা মানে ঝগড়াতে সবচেয়ে যদি বেশি খারাপ কথা বলতে পারবে তখন ও হলো জয়ী। যখন ঝগড়া থেমে যায় তখনও বলে, যাক মন ঠান্ডা করে বলেছি, যাক কলিজা ঠান্ডা করে বলেছি, বলেছি তো মনটা ঠান্ডা হয়েছে, বলেছি তো মনটা একবারে সহত হয়ে গেছে, খুশি হয়েছি। তো অত কিছু বলেছে কেন? প্রতিবেশীর বাচ্চাটা প্লেটের পানি দেওয়ালে দিয়ে দিয়েছে, সেজন্য তো ভিজে গেছিল, তো এতে কি হলো গালি দিয়ে? প্রতিবেশীর ছাগলের সিম গাছটা কেটে দিয়েছে, সেই জন্য এত গালি। তো গালি দিয়ে কি সিম গাছ ফিরিয়ে পাওয়া গেল?
ভালো স্ত্রী যার সুখময় জীবন তার, ভালো প্রতিবেশী যার সুখময় জীবন তার। তিন, আল মারকাবুল হানি, ভালো বাহন যার, ভালো গরুর গাড়ি যার সুখময় জীবন তার, ভালো সাইকেল যার চেন পড়ে না সুখময় জীবন তার, ভালো ভুটভুটি যার চাকা নষ্ট হয় না সুখময় জীবন তার, ভালো গাড়ি যার যেখানে সেখানে চাকা নষ্ট হয় না সুখময় জীবন তার। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, মেহমান দশ বারো জন বসতে পারবে, খেতে দিতে পারবে, এরকম প্রশস্ত ঘর যার সুখময় জীবন তার। চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, ভালো স্ত্রী, দুই, ভালো প্রতিবেশী, তিন, ভালো গাড়ি, চার, প্রশস্ত ঘর। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম সাওবান বলছেন যে লাউ আলিম তো আয়ু সাইন আফজাল বানাত্তাকে যাও, যদি আমরা জানতে পারতাম সবচেয়ে উত্তম সম্পদ কোনটি যাতে যাকাত লাগে না, সঞ্চিত সম্পদ, তাহলে সঞ্চয় করতাম। যদি জানতাম সবচেয়ে উত্তম সম্পদ কোনটি, যাকাত লাগে না, তাহলে সঞ্চয় করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আফজালাহু, সবচেয়ে দামি সম্পদ এক, লেসানুম জাকের, ওই জিহ্বা যে জিহ্বা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিহ্বা হলো দামি সম্পদ। তিন, কালবুন শাকের, যে অন্তর অল্পতেই খুশি, আল্লাহ যে দিয়েছে আলহামদুলিল্লাহ, যে চাকরি পেয়েছি আলহামদুলিল্লাহ, যে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ, অল্পতেই খুশি যেই, তার অন্তর সবচেয়ে দামি। তিন, জাওজাতুন তুইনুহু আলা দিনিহি, যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। আজান হয়েছে উঠো, আজান হয়েছে উঠো, এই যে আমি পানি গরম করে নিয়ে এসেছি অজু করার জন্য, এ দেখেন মেসক আছে এখানে, ব্রাশ আছে এখানে, পেস্ট আছে এখানে, উঠেন, আজান হয়ে গেছে উঠেন, দিনের উপরে সহযোগিতা করতে পারে। বড় একটা মাছ বিকাল দুইটার সময়তে, কি ব্যাপার তুমি তো খালি হাতে গেছিলে, টাকা নেওনি, এত বড় মাছ কিভাবে কিনে নিয়ে এলে স্কুল থেকে ফিরে আসার সময়তে? আরে বলো বলিস না, চুপ থাক। আহা তুমি বলো না কি ঘটনা। ও এক ছেলে ফর্ম ফিল আপের টাকা দিয়ে গেল তিন হাজার, তো ওখান থেকে এক হাজার রেখে দুই হাজার নিয়ে চলে এসেছি। দিয়ে বাজারে উঠে সবচেয়ে বড় মাছ নিয়ে এসেছি। খেপে গেল, শোনো, দিনাজপুরের সাধারণ ঘরের মেয়ে লবণ ভাতে খুশি, পান্তা ভাতে খুশি, অবৈধ টাকা দিয়ে মাছ কিনে নিয়ে আসবে তো আমি রাজি নই। আমি মাছ মাটিতে পুঁতে দিলাম তোমার চোখের সামনে, জিন্দেগিতে যেন তুমি এ কাজ করতে না পারো। এ হলো স্বামীকে সহযোগিতা করা নারী।
অবৈধ পয়সা তো তোমার, সকালে বের হয়েছে, আমি তোমার গায়ে জামা পরিয়ে দিয়েছি, আমি তোমার জুতা শরীরে ঠিক করে দিয়েছি, তোমার পকেটে মাত্র দুশো টাকা ছিল, দেড় হাজার টাকার মাছ তুমি কিনো কি করে? এ দিয়ে আমাকে খুশি করতে চায় না, ভুল হিসাব। ব্যাংকে লোন নিয়ে বাড়ি করে আমাকে খুশি করতে চায় না, ভুল হিসাব। আমি গ্রামের মেয়ে, মোটা কাপড় দিলেও খুশি, চিকন কাপড় দিলেও খুশি, তুমি যাতে খুশি আমি তাতে খুশি। কোন সময় কোনো মহিলা স্বামীর কাছে অভিমান করতে পারবে না। অভিমান, স্বামীর কাছে অভিমান কি? ঈদের দিনে একটা শাড়ি দিলা না, তার নাম অভিমান। দশ বছর থেকে সংসার করছি, একজোড়া ভালো স্যান্ডেল দিলা না, তার নাম অভিমান। যখন দুই একটা দেয়নি তখন শয়তান স্ত্রীকে বলছে, তোর স্বামী তোকে কিছুই দেয় না, তোর স্বামী তোকে কিছুই দেয় না, কি দে, তোর কোনো কথা মানে? একটাও মানে না। শয়তান খেপাতে খেপাতে এক পর্যায়ে বলছে তোমার সংসারই করবো না, নেন এবার। তখন ওর মেজাজ এবার খেপিয়ে তুলেছে শয়তান। ও তখন বলছে করবি না তো যা। এই হয়ে গেল একসাথে একশো তালাক। যত ফটো আমার কাছে আসে চব্বিশ ঘন্টায়, তার তিন ভাগের দুই ভাগ আছে তালাক। আর বেশিরভাগ তালাক পরকীয়া তালাক, সেগুলো যাদের স্বামী বাহিরে আছে বেশিরভাগ। ভুলেও কোনোদিন স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলবেন না। যখনই যে বক্তব্য দিয়েছি লন্ডনে, ওমানে, দুবাইয়ে, সৌদি আরবে, কুয়েতে, সেখানে আমি বলেছি সাবধান, বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না, বোকা ছেলে, টাকাটি নিয়ে পালিয়ে যাবে যার সাথে সম্পর্ক আছে তার সাথে। বাপের নামে অ্যাকাউন্ট খুলছো না, বাপের সাথে শত্রুতা আছে সেই জন্য। বাপ তোমার জন্যই কাঁদবে সেদিন যেদিন কেউ তোমার সাথে থাকবে না। মাই তোমার জন্য কাঁদবে যেদিন তোমার সাথে কেউ থাকবে না। ভুল করিও না। আমার নিজের মা, আমার মা বলতেন, বেটা স্ত্রী হলো, নারী হলো তিন জানের বড়ি, নারী হলো তিন জানের বড়ি। তিনটে জিনিসকে কখনো ছোট মনে করতে হয় না বেটা। এক, স্ত্রীকে বিপদে ফেলতে পারে। দুই, পানিকে, পানি গভীর হতে পারে। তিন, জঙ্গলকে, জঙ্গলে সাপ ব্যাঙ বাঘ ভালুক থাকতে পারে। কাজে এটা ছোট কখনো মনে করা হবে না। আমার মা আমাকে নিজে বলতে যে একটা কাহিনী শোনাতেন, সেটা এখন আমি বলতে পারছি না, যে স্ত্রীর সামনে সব কথা খুলে বললে বিপদ এ আসবে। তো এতে একটা কাহিনী শোনাতেন, সেই কাহিনী অবাক অবাক কাহিনী। আমিও অবাক হতাম এই কাহিনী শুনে। ঠিকই তো, স্ত্রী তো স্বামীকে বিপদে ফেলেই দেয়। না, এক মিনিট, আমার মায়ের কাহিনীটা আপনাকে শোনায়। দুই বন্ধু একসাথে থাকতো। আমার মা বলছে, কোনো সময় কেউ কাউকে ছেড়ে থাকতো না। এক লোক বলছে যে এদের বন্ধুত্ব ভেঙে দেবো, দেখি পারা যায় কিনা। তা দুই বন্ধু এক জায়গায় বসে আছে। তো একটা লোক গিয়ে বলছে, এই শোনো, তো দুইজনে উঠে আসছে। আরে না না, একজন আসো। তো একজনকে জিজ্ঞাসা করে, যে ছেলে, একটা ধানের কয়টা চাল হয়?
তাহলে একটাই হয়। ঠিক আছে যাও, এটা জিজ্ঞাসা করছো। এবার এখন ওর বন্ধুর কাছে ফিরে যেতে বলছে, ও কি বললো? তো বলছে যে একটা ধানের দুটা চাউল হয়। তো বললো না একটাই হয়। বলছে না এটা বলেনি, আরো কিছু বলেছে। আরে না এটাই বলেছে। না কিছু বলেনি, এটাই বলেছে। তো তর্ক বাড়তে বাড়তে এক বন্ধু আর এক বন্ধুকে পানিতে ডুবিয়ে মেরেছে। তো যখন পানিতে ডুবিয়ে ধরেছে তখন শ্বাসের কারণে পানির ভুরভুরিটা উপরে দেখা যাচ্ছিল, শ্বাসের কারণে। এইটা ও দেখেছে। অনেকদিন পরে একদিন স্বামী স্ত্রী বাড়ির বারান্দায় বসে আছে, বৃষ্টি হচ্ছে, চালের পানি টপ টপ করে নিচে পড়ছে। তো ফোঁটা যখন পড়ছে তো ওখানে পানির উপরে পড়ে ওখানে এই দেখা যাচ্ছে, পানির ভুরভুরিটা দেখা যাচ্ছে। কথা বুঝতে পারলেন না? তখন স্বামী ওই অবস্থা দেখে হেসে উঠেছে। স্ত্রী চোখের সামনে ছিল। স্ত্রী বলল যে কি ব্যাপার তুমি হাসলে কেন? না কোনো কারণ নেই। অবশ্যই কারণ আছে। বলো তুমি হাসলে কেন? অবশ্যই কারণ আছে। না কোনো কারণ নেই। যখন খুব চেপে ধরেছে তখন বলেছে যে এই ঘটনা। বাস জেনে নিল একদিন স্বামী স্ত্রী গন্ডগোল লেগে গেছে। তখন বলো তুমি কত ভালো মানুষ, তোমাকে ভালোভাবে চিনি, তুমি অমুককে মেরে ফেলেছো, এ ঘটনা। তো জানতে পেরে জেল হয়ে গেল। নারী হলো তিন জানের বড়ি, আমার মা আমাকে শোনাতেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্মান।